তো প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে থ্রি ফোল্ডের এমন একটি ছাতা দেখাচ্ছি, এটার দাম শুনলে জাস্ট আপনি আশ্চর্য হয়ে যাবেন যে থ্রি ফোল্ডের সুইচ ছাতা এত কম দামে পাওয়া যায়। হ্যাঁ, আমাদের এই ছাতাটার মডেল হচ্ছে 302 স্টার ৮ শিক সাটন প্রিন্ট ছাতা। স্টার ৮ শিক সাটন প্রিন্ট ছাতা, মডেল নাম্বার হচ্ছে 302। আর এটার পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 230 টাকা। পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 230 টাকা। পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো ছাতা মিনিমাম 6 পিস নিতে হবে এবং মিনিমাম 10,000 টাকার পণ্য পারচেস করতে হবে। কোনো ছাতা আপনি 6 পিসের নিচে নিলে ওইটা খুচরা বলে গণ্য হবে। আপনি যদি 10,000 টাকার নিচে মোট ছাতা কিনেন, সেখানে আপনার সম্পূর্ণ ছাতাই খুচরা বলে গণ্য হবে। খুচরা ছাতার ক্ষেত্রে আপনারা নিতে পারবেন সরাসরি আমাদের শোরুমে এসে ছাতা নিলে 10% সার্ভিস চার্জ দিয়ে আপনাকে নিতে হবে। যেমন 230 টাকার এই ছাতাটাতে 10% যোগ হলে 23 টাকা যোগ হয়, এটার দাম হবে 253 টাকা।